তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রুটি আর ফুলকপি ডাঁটা চচ্চড়ি হয়েছে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে চচ্চড়ি হয়েছে।
চার যোগ করলে এগারো, আট থেকে দুই যোগ করলে দশ, এক চার পাঁচ
তো সকালবেলা ধরো টিফিন খাবার এটাই, মোটামুটি ডাঁটা চচ্চড়িটা ভালোই লাগে, তো দেখতেই পারলে।
আট সাত আট নয় চার দুই চার পাঁচ সাত আট চার পাঁচ এগারো।
তো বুঝতেই পারছো, দেখালাম ডাঁটা চচ্চড়ি আর রুটি, ভালোই লাগে, গরম গরম ভালো লাগে। আর এর সাথে যদি আর একটা বেশ জিনিস দিতে পারলে আরও ভালো হয়। কী বলো তো, বলতে লজ্জা লজ্জা লাগছে, বলতে একটু লজ্জা লজ্জা লাগে, তবু বলেই ফেলি, একটুখানি বলেই ফেলি। এই ধরো না, একটু বেশ শুটকি মাছ পড়তো এর মধ্যে, দেখতে মজাটা, খাওয়ার মজা কি দারুণ মজা। তো বন্ধুরা দেখতেই পারলে, তো এটা খাওয়া যাক, খাই
কি বিচ্ছিরি,
কেমন
আমি যাবো।
কি বিচ্ছিরি গন্ধ রে।
লাগে দেখি, কেমন লাগে। আর একজন পাশ থেকে কি বলছে শোনো, পড়তে বসে
শুটকি মাছের গন্ধ কি বিচ্ছিরি রে ভাই।
আচ্ছা নাও, হাত ধুয়ে নাও।
দেখছো কি বলছে, বলছে শুটকি মাছের গন্ধ নাকি খুব বিচ্ছিরি, বুঝতেই পারছো।
এই হাত ধুয়ে নে দুজনে, দুজনে খাচ্ছে জ্যাম পাউরুটি।
এই যে পড়তে বসেছে আর নিন্দে করছে, নিন্দে করছে। তো মোটামুটি খেয়ে দেখি কেমন লাগে।
এই শোনা, হাত ধুয়ে নি। অনুভব, হাত ধুয়ে নে, যা পেছনে
ভালো হয়েছে, কিন্তু ওইটা পড়লে আরও ভালো লাগতো।
চলে যা, পেছনে পেছনে কল খোলা, চলে যা, হাত ধুয়ে নে দুজনে।
ওইটা পড়লে একটু শুকনো শুকনো হলে ভালো হয়।
হাতটা গুটিয়ে দে, বুঝেছিস?
তো তার সাথে কাঁচা লঙ্কা, মা আবার দেখো একটা কাঁচা লঙ্কা দিয়েছে, ঝালটা একটু কম হয়েছে, তার জন্য কাঁচা লঙ্কাটা দিয়েই
পেছনে যা, হাত ধুয়ে নে।
একটু আস্তে করবে।
খাবো।
ওইদিকে চলে যা, ওইদিকে চলে যা দুজনে, পেছনে চলে যা, হাত ধুয়ে নে।
তো বুঝতেই পারছো।
হাত ধুয়ে নিয়েছি। খাবো খাবো
তো দেখতেই পারলে বন্ধুরা,
ওখানে বিজি আছে ক্যামেরায়, তুই যাচ্ছিস কেন?
ক্যামেরাটা নিজে ধরেছি, খুব অসুবিধে হচ্ছে, জানি না কেমন উঠছে।
জ্যাম রুটি।
আমাদের ক্যামেরাম্যান ওইদিকে ঘুরঘুর করছে, দেখো ওখানে নাচছে বন্ধুদের নিয়ে।
এনে জ্যাম রুটি, সবজি খাবে না, নে না রে।
হুম, ওদিকে দেখো জ্যাম রুটি।
আমি খাচ্ছি জ্যাম রুটি, আমি খাচ্ছি জ্যাম রুটি।
আচ্ছা।
আছে, সব আছে।
কি খাচ্ছ?
জ্যাম রুটি।
জ্যাম রুটি। তো বন্ধু ওই যে পড়তে এসছে সকালে, রোজ রাত্রিরে আসে, আজকে সকালে এসছে। তো দুজনেই, হ্যাঁ ওই সব দিন সন্ধেবেলা আসে, হ্যাঁ ছটায় আসে।
রাত্রি নয়, সন্ধ্যাবেলায় রোজ ছটা, এখন পৌনে পৌনে পাঁচটায় আসে।
তো পৌনে পাঁচটা আসে। তো জ্যাম রুটি খাচ্ছে দেখো দুজনই। তো বন্ধুরা দেখতেই পেলে।
যায়।
তো বন্ধুদের সাথে কথা বলো, এইদিকে এসো, এইদিকে কেমন লাগছে
দুজনে বল কেমন লাগছে।
ভালো ভালো, হ্যাঁ ভালো, খুব ভালো, খুব ভালো।
বলো জ্যাম রুটি? ভালো, খুব ভালো, ঠিক আছে। তো বন্ধুদের কি বলতে হয় বলো, বলো।
লাইক।
লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
হুম, তো টাটা কে দেবে? আমি দেবো পেছন দিক দিয়ে?
না, টাটা
এই টাটা কর, খেতেই ব্যস্ত, টাটা।
টাটা।
ঠিক আছে বন্ধুরা, দেখতেই পারলে টাটা দিয়ে দিল, লাইক সাবস্ক্রাইব করতে বললো, ভালো লাগলে তো টাটা।